নমস্কার বন্ধুরা, উন্নত কৃষি বাংলায় আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আমরা এসে উপস্থিত হয়ে গেছি আমাদের রায়গঞ্জ থানার অন্তর্গত কৃষ্ণপুর গ্রামে। এটা হচ্ছে উত্তর দিনাজপুর। তো সেক্ষেত্রে আজকে যে বিষয়ে ভিডিওটা হতে চলেছে, আজকে কিন্তু আমরা ec ফার্মের বিষয়ে কথা বলছি। এই যে একটা এখানে নতুন ec ফার্ম তৈরি হচ্ছে, তো এই ec ফার্মের একটু সবার প্রথমে লম্বা চওড়ার বিষয়টা একটু আপনাদের জানিয়ে দিই। এই ec ফার্মটা নতুন হচ্ছে, এখনও কাজ চলছে রানিং অবস্থায়। তো এর চওড়াটা হচ্ছে 40 ফিট আর লম্বাটা 160 ফিট। তো এই সম্পূর্ণ কাজ কিন্তু হচ্ছে শরীফুদ্দিন দার তত্ত্বাবধানে, উনি কিন্তু পুরোপুরি সাপোর্ট করছেন এবং উনি সব কিছু ব্যবস্থাপনা করে দিয়ে ec ফার্মের যত কিছু কাজ হয় সব কিছু ব্যবস্থাপনা উনি করছেন এবং এই ফার্মের যত কিছু হবে সব কিছুই আপনাদের আপডেট দেওয়ারও একটা চেষ্টা করব যে কীরকম কীভাবে হচ্ছে। আজকে এই ec ফার্মের বিষয়ে বিস্তারিত কথা বলবো এবং জানবো ওনার কাছে, যিনার এই ফার্মটি উনি যে তৈরি করছেন। আগে দেখতে পাচ্ছেন পিছনে, আগে কিন্তু মাচা ফার্ম ছিল ওনার, ছোট্ট করে মাচা ফার্ম করেছেন, দু তিনটে লট নিয়েছেন, তারপরে আবার এই ec ফার্মের উপরে উনি কিন্তু দিমাগ লাগিয়েছেন। তো কেন এই ec ফার্মে আসা, ec ফার্মটা কেন জরুরি, ওনার কাছে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। আর শরীফুদ্দিন দা কিন্তু আমাদের সাথে আছে, ওনার সাথে লাস্টে একটু কথা বলবো, জানবো যে উনি কি কি সহযোগিতা করছেন বা কি কি দিচ্ছেন, সব কিছুই জানবো ওনার কাছ থেকেও। তো অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন, চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো চলুন শুরু করি আজকের ভিডিও। তো বন্ধুরা, দাদাকে আমরা সাথে পেয়ে গেছি, ইনার এই ফার্মটি তৈরি হচ্ছে। তো দাদা কেমন আছেন?
ভালো, আপনি ভালো?
ভালো? হ্যাঁ একদম ভালো। তো সর্বপ্রথমে চাইবো যারা ভিডিওটি দেখছেন আপনার পরিচয় বলে দেবেন।
আমার নাম আনসার আলী, আমার বাড়ি কৃষ্ণপুর, আমার থানা পড়ে রায়গঞ্জে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর
তো এই পোলট্রি ফার্মের ক্ষেত্রে তো যেটা দেখছি আমরা, আপনার তো মাচা ফার্ম দেখতে পাচ্ছি।
আমি আগে মাচা ফার্মই শুরু করেছিলাম, মাচা ফার্ম থেকে।
শুরুটা হয়েছিল মাচা ফার্ম থেকে?
হ্যাঁ, মাচা ফার্ম থেকে শুরু করে মানে প্রথমে যে আমি লাটটা নিয়েছিলাম শুকনা কোম্পানি থেকে নিয়েছিলাম।
আচ্ছা, তো হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো শুকনা কোম্পানি থেকে লাটটা প্রথমে নিলাম, আমাকে 1700 বাচ্চা দিয়েছিল ওনারা।
আচ্ছা। আপনার ক্যাপাসিটি কত ছিল মাচাটা?
আমার 2000-এর ক্যাপাসিটি ছিল। হ্যাঁ, 1700 বাচ্চা দিয়েছিল।
2000 ক্যাপাসিটি ছিল। আচ্ছা,
তো 1700 বাচ্চা আমি যখন রেডি করলাম, রেডি করার পরে দেখছি মুরগি মানে পাখির যখন আমার সাইজ 2 কিলোর উপরে আসলো, তখন একটু গরমের মৌসুম ছিল।
হুম হুম, গরমের সময়,
হ্যাঁ, তো 2 কিলোর মৌসুম, 2 কিলো ওয়েট আসার পরে পাখি আমার মোটামুটি 200 পাখির মতো মারা গেছিলো। হ্যাঁ, গরমের ইয়ে হিট স্ট্রোকে আর কি, 200 পাখির মতো যখন মারা গেল, তো আমি দেখলাম অনেকবার স্প্রে টিস্প্রে জল দিয়ে অনেক কিছু করলাম, খাটাখাটি, মেনটেন করতে পারলাম না, 200 পাখি মারা গেল।
গরমের কারণে। আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
তো রেডি মালটা মারা যাওয়ার পরে মনটা আমার একদম খারাপ হয়ে গেল, কারণ এত সুন্দর করে পাখিগুলোকে রেডি করলাম, 2 কিলোর হওয়ার পরে পাখিগুলো মারা গেল।
মন খারাপ একদম একদম। হুম,
আমি বলছি এটার বিকল্প হলো ec ফার্ম, তাছাড়া বাঁচা যাবে না।
ec ফার্ম ছাড়া ঠিক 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 ঠিক।
তখন আমি ec ফার্মের কত বিষয়ে জানতে শুরু করলাম।
বিষয়ে জানতে শুরু করলেন। ঠিক ঠিক।
শরীফুদ্দিন দাদার কাছে গেলাম, ওনার ফার্ম ভিজিট করলাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ভিজিট করার পরে উনি আমাদেরকে কিছু ডিসিশন দিলেন যে এরকম এরকম করো, ওটাতে এরকম সমস্যা আসবে না।
আচ্ছা, হুম হুম হুম
ওনার ফার্মে গিয়ে আমরা দেখে শুনে আসে, তারপরে ওনার ডিসিশনে এগুলো কাজ করতেছি, এরকম করে করতেছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা। তো আপনার ফার্ম যেটা আমরা যেটা আপনি বললেন যে 40 বাই 160, 40 বাই 160 না?
হ্যাঁ, 40 বাই 160।
আচ্ছা, আর ফার্মের যেটা স্ট্রাকচারটাও আপনার হচ্ছে, তো সেই স্ট্রাকচারটার বিষয়ে আমরা দেখতে পাচ্ছি যতটুকু যে হেভি করেই করা হচ্ছে একদম।
হুম হুম। হ্যাঁ, হেভি করেই করা হচ্ছে, কারণ আমাদের একটা গ্রাউন্ডটা একদম পুরাদমে ফাঁকা, হাওয়া টাওয়ার ব্যাপার আছে, তো এই জন্য একটু মজবুত করে করলাম, কারণ এটা তো একদিনের জন্য না, রয়ে গেল।
হ্যাঁ, ঝড় বাতাসের একটু বেশি। হুম হুম হুম। একদিনের জন্য নয়।
এত টাকা ইনভেস্ট করতেছি, তো 2 টাকা আরো বেশি ইনভেস্ট করলে যদি ফ্রেমটা ভালো হয়, ওই জন্য একটু বেশি করে ভালো করেই করলাম আর কি।
ঠিক ঠিক ঠিক। আচ্ছা, হুম হুম হুম। আচ্ছা, আর ওই পাশে যেটা ফ্রেম দেখছি ওটা পুরোনো যেটা আপনার, হ্যাঁ, মানে EC ফরম্যাটটা যেটাই আছে ওটাকেই আপনি এর সাথে অ্যাডজাস্ট করে দেবেন।
ওটা পুরানা, হ্যাঁ পুরানা ফার্মের ফ্রেম। হ্যাঁ হ্যাঁ, ওটার সাথে অ্যাডজাস্ট করাই দেবো আর কি, কারণ ওটা তো বেশি দিন হয়নি আমার, মোটামুটি 6-7 মাসের মতো হলো।
হ্যাঁ, মানে ওটাও ভালোই আছে এক কথায়।
হ্যাঁ, ওটাও মানে এমনি চলবে, 4-5 বছর চলবে, তারপরে আমরা অল্টারনেট করে চেঞ্জ করে দেবো ওটাকে দরকার পড়লে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক। তো আপনার এখানে যেটা দেখছি আমরা যে এই ওয়ালগুলো সাইডের যেটা হবে, তো অনেকে তো ওয়াল দিয়ে দেয় পুরোপুরি, আপনি দেখছি এখানে ওয়াল দেননি, তো এটা কি মানে পলিথিন দিয়ে করবেন?
হুম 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 হুম। পলিথিন দিয়ে করবো, মানে জালি লাগিয়ে দেবো একটা মোটা আগে, তারপরে পলিথিন দিয়ে দেবো।
হুম হুম। আচ্ছা, ওয়ালের কথা কি আপনি ভাবেননি?
না, ওয়ালের কথা ভাবিনি না, আমি শুধু হ্যাঁ ওয়ালে অনেক ফার্ম দেখছি ওয়ালে পূরণ করে দিয়েছে, কিন্তু আমি ওটার সিস্টেম দেখে আবার আমার জালিটা রয়ে যাচ্ছে, তো ওটা আমার এক্সট্রা একটা ইনভেস্ট হয়ে যেত, আপাতত করে দিচ্ছি।
ওয়াল দিলে কেমন হয়? ওয়ালের কথা ভাবেননি? অনেকে কিন্তু ওয়ালও দেয়। হুম। ও আচ্ছা আচ্ছা, আগের যেটা জালি ছিল সেটাই আপনি লাগিয়ে, এক কথায় তেমন জরুরিও নয়।
হ্যাঁ, ওটাই আমাদের এদিকে অল্টারনেট করে হয়ে যাবে,
আর পলিথিন যদি থাকে সেটার কিন্তু একটা অ্যাডভান্টেজ রয়েছে।
জরুরি না। হ্যাঁ,
কীরকম অ্যাডভান্টেজ? যদি বাই চান্স কোনো ধরনের ইলেকট্রিসিটি বা সিস্টেমে কোনো প্রবলেম হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু হ্যাঁ ওটাকে ডাউন করে দিয়ে সেফটিতে রাখতে পারবো।
হুম হুম হুম, তাহলে ওটাকে আমরা ডাউন করে দিতে পারবো, ডাউন করে দিয়ে কিছুক্ষণের জন্য সেফটিতে রাখতে পারবো সেগুলোকে।
ঠিক ঠিক। তো ওটা একটা ভালো কাজ করবে। তো এবার একটু পুরোপুরি যেটা ফার্মের স্ট্রাকচার, যেটা যেটা দেখতে পাচ্ছি, এই স্ট্রাকচারের কীরকম কি ইনভেস্টের ব্যাপারে একটু বলবেন।
হুম। আমাদের আপাতত এই যে স্ট্রাকচারটি বানানো হলো আপাতত এটুকু, আগিলাটা বাদ দিয়ে আমাদের মোটামুটি এখানে মিস্ত্রি টিস্ত্রি মানে টিনের মিস্ত্রি বলো, কাঠ মিস্ত্রি বলো, ইটের মিস্ত্রি বলো, সব মিলিয়ে টিলিয়ে মোটামুটি 5-এর কাছাকাছি ইনভেস্ট হয়ে গেল।
হুম হুম হুম। ঠিক। হুম। 5 লাখের মতো ইনভেস্ট হয়ে গেছে, মানে ইসি সিস্টেমটা বাদ দিয়ে 5 লাখের মতো খরচ হয়।
হ্যাঁ হয়ে গেল, এসি বাদ দিয়ে আপাতত, বাদ দিয়ে, হ্যাঁ ওটা বাদ দিয়ে এদিকে আমাদের 5 লাখ।
হুম হুম হুম।
আমি একটু কাজটা ভালো করে করলাম যেন অনেকদিন টিকে, অল্প টাকাও করা যেত কিন্তু আমি একটু ভালো করেই করলাম।
ভালো করে ঠিক ঠিক। অবশ্যই অবশ্যই, মানে যেহেতু এত টাকা ইনভেস্ট করছেন তো একটু ভালো করে করে দিয়ে একটু লং লাস্টিং যাতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো করে করলাম, হ্যাঁ লং লাস্টের জন্য।
আচ্ছা, আপনার এখানে কত ক্যাপাসিটির কথা বলেছেন?
আমাদের এখানে কোম্পানি বর্তমানে বলছে 8000-এর ক্যাপাসিটি বলতেছে।
8000?
হ্যাঁ,
মানে আপনার 100, তার মানে 160 বাই 40, 0.8-এ।
160, 1.0.8-এ ওরা বলতেছে। হ্যাঁ,
আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু হতে পারে 8000।
তো আমি
আচ্ছা, এই যে 8000 ক্যাপাসিটির যেটা বার্ডসের কথা বলছে, সেই 8000 ক্যাপাসিটির বার্ডস অনেকে বলেন যে 0.8 মানে 1 স্কোয়ার ফিটে পারফেক্ট হয়।
আমি কিন্তু 1 স্কোয়ার ফিট থেকে আরও একটু বেশিতে নেবো, ওটা কোম্পানি যতই বলুক আমি 8,000 জায়গা 7,000 নেবো, 6,500 নেবো, যেন আমার ওয়েটটা মেনটেন আছে।
হ্যাঁ সেটাই, ঠিক ঠিক ঠিক, একদম একদম একদম, ঠিক ঠিক, সেটাই।
ওরা বলুক, ওরা বললে তো আমি আর নিয়ে নেবো না।
এখানে কটা ফ্যানের ব্যবস্থা করছেন?
5টা ফ্যানের ব্যবস্থা করছি আমি।
5টা ফ্যান, এক্সস্ট ফ্যান আপনার 5টা থাকছে।
আমার তো 4টাই, হ্যাঁ আমি তো 4টাই আমাদের কভার হয়ে যাবে শরীফুদ্দিন বলছিল, তো আমি একটা এক্সট্রা রাখলাম, বাই চান্স কোনো দুর্ঘটনা হয়ে গেলো তাহলে ওটাকে অল্টারনেট করে ওটা আমরা মেনটেন করা যাবে।
হুম হুম হুম, ঠিক ঠিক, কোনো যদি একটা প্রবলেম হয়, একদম একদম একদম, সেটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এ পাশে থাকছে আপনার পূর্ব পশ্চিম তো এটা ফার্ম, তো সেক্ষেত্রে আপনি পশ্চিম দিকে আপনি ইয়ে করছেন, ফ্যানগুলো করছেন।
এ পাশে আমাদের কুলিং প্যাড, হ্যাঁ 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 ফ্যান করছি, হ্যাঁ হ্যাঁ 40 ফিট কুলিং প্যাড।
এটা কুলিং প্যাড আপনার এখানে 40 ফিটের। আচ্ছা, তো ওভারঅল কত টাকার মতো একটা খরচের আশা ইয়ে করেছেন, হিসাব করেছেন?
মোটামুটি এসির ওদিকে আমাকে যেটা বলছে মোটামুটি ধরে নাও 17 থেকে 18 লাখ টাকার মতো ইনভেস্ট হবে
17 থেকে 18 লাখ টাকা ইনভেস্ট হবে। আচ্ছা, আপনার ইলেকট্রিসিটি ব্যাপারটা একটু বলবেন।
সব মিলিয়ে আর কি। ইলেকট্রিসিটি ব্যাপারে আমরা পার্সোনাল ট্রান্সমিটার করে নিয়েছি, আর তার মধ্যে আমাদের ইলেকট্রিক না থাকার জন্য আমরা পার্সোনাল জেনারেটরের ব্যবস্থা করেছি।
হুম,
হ্যাঁ,
জেনারেটরের ব্যবস্থা। আচ্ছা, সেই জেনারেটর কি ডিজি সেট? আচ্ছা,
ডিজি সেট আপাতত নিইনি, কিন্তু নিব, আপাতত এমনি টেম্পোরারির জন্য আমাদের আছে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক। তো তাহলে
কারণ এমনি তো অনেক টাকা ইনভেস্ট হয়ে যাচ্ছে কিনা, তো 3 ফেজের কানেকশন আমাদের পার্সোনাল ট্রান্সমিটার দিবে, আমাদের সবকিছু হয়ে গেছে, আর 10 দিনের মধ্যে ট্রান্সমিটার লাগিয়ে দিবে।
কানেকশন তাহলে 3 ফেজ হচ্ছে অবশ্যই। আচ্ছা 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 আচ্ছা, তো এনার কাছে জানলাম এরকম একটা আনুমানিক এস্টিমেট, মানে যদি হিসেবের কথা বলি, যদি আপনারা শুরু থেকে করতে চান, ইনার কিন্তু একটু বেঁচেছে, যেহেতু আগেকার ফার্মটা ছিল, ওটাও যদি করতে হতো তাহলে আরো একটু হয়তো এক এক লাখ টাকা বেড়ে যেত, 1-2 লাখ টাকা বেড়ে যেত।
হ্যাঁ, আগে কাজ 1-2 লাখ টাকা আরো লেগে যেত। হ্যাঁ
আচ্ছা, তো দাদা অনেক অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
এবার আমরা কথা বলবো শরীফুদ্দিনদার কাছে, উনি কীরকমভাবে সহযোগিতা করছেন ইনাকে, তো ওনার কাছে এবার একটু জানি। তো বন্ধুরা, এবার যেটা মেন বিষয় হচ্ছে, শরীফুদ্দিনদা কিন্তু পুরোপুরি সহযোগিতা করছেন এই ফার্মটি তৈরি করার, তো সেই বিষয়েই ওনার কাছে জানবো। দাদা, আবারও একটা ভিডিওতে স্বাগত আপনাকে।
হ্যাঁ বল। অবশ্যই স্যার।
তো এবার একটু জানতে চাইবো এই ইসি ফার্মের বিষয়ে। এই যে ফার্মটা যে তৈরি হচ্ছে, আপনার তত্ত্বাবধানে তৈরি হচ্ছে, তো সেক্ষেত্রে কোন কোন দিক থেকে আপনি সহযোগিতা করছেন এনাকে?
ফার্স্ট অফ অল বলতে চাই যে <clears throat> এই চ্যানেলে আমার প্রায় রেগুলার আমার ভিডিও আছে, আর অবশ্যই যারা দেখোনি সে ফিডের ব্যাপারেও এখানে আমার অনেক ভিডিও আছে, ওখানে প্লে লিস্টে অবশ্যই তোমরা দেখতে পাবে।
হুম, একদম। হুম হুম, একদম।
আর এটা হচ্ছে আমাদের ইসি সেটের ব্যাপারে একটা, এই যে আমাদের ভাইয়ের নাম হচ্ছে আনসারুল হক, উনি আমাদের ফার্মে ভিজিট করেছিল।
হুম হুম,
তারপরে দাদা বলছিল যে আমি একটা ইসি সেট বানাবো, তো আমাকে একটু সাহায্য করে কি আছে।
একদম।
তো ফার্স্ট অফ অল যে ওনারা একটা প্রথমে কিন্তু কিছুদিন আগে একটা ওনার ওপেন একটা সেট ছিল, তো এই যে দেখতে পাচ্ছ এখানে সাইডে মাচা আছে, এখানে মাচা সেট ছিল।
হুম, ঠিক।
তো তারপরে তো আপনি শুনলেন ওনার মুখে যে ওখানে হিট স্ট্রোক হয়েছিল, অনেক মর্টালিটি।
হুম হুম হুম,
তো আমি ওকে ওকে বলেছিলাম যে এই যা ওয়েদার, যা কন্ডিশন, যা এনভায়রনমেন্টের যা চেঞ্জ হচ্ছে, তাহলে ওপেন শেডে অনেকটাই ডিফিকাল্ট হয়ে পড়ে, মানে বিশেষ করে আর বেশি সব থেকে বেশি প্রফিটেবল বিজনেস হচ্ছে যে গরমের সময়তেই বেশি পয়সা হয় পোলট্রি শেডে, আর গরমের সময়তেই নর্মাল ফার্মগুলোতে যা রেজাল্ট ভালো তুলনামূলক হয় না।
হুম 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 ঠিক।
ওই জন্য দাদা বললো যে দাদা আমি একটা মডিফাই করব, আমার একটা সাইডে ফার্ম আছে, ফার্ম থেকে এটাকে আমি একটা এক্সট্রা করে কিছুটা বাড়াবো, বাড়িয়ে আমি এখানে মডিফাই করে একটা এসি সেট বানাবো।
হুম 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 আচ্ছা।
তারপরে উনি আমার পরামর্শ নিয়ে বাস এভাবে সেট করেছেন। দেখতেই পাচ্ছি আপনারা আমার তত্ত্বাবধানে কাজটা চলছে খুব ভালোভাবে, একদম মোটামুটি করে চলছে যতটা পারি।
হুম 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 ঠিক ঠিক। আচ্ছা, তো কোন কোন দিক থেকে সহযোগিতা করা হচ্ছে এনাকে?
ওনাকে অ্যাকচুয়ালি উনি মানে বিভিন্ন জায়গা ঘুরেছেন, বিভিন্ন জায়গা ঘুরে তারপরে আমার কাছে আসছেন।
হুম
কথা হচ্ছে যে ইউটিউবে সার্চ করলে যে এসি সেটের যে আজকালকার দেখতে পাবে অনেক ইউটিউব চ্যানেল বিভিন্ন নিজের প্রচার চালাচ্ছে, নিজের বিভিন্ন ই করছে।
হুম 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 হুম
তা সত্ত্বেও আবার কিছু কিছু বড় কোম্পানিগুলো আছে যে আজকালকার মানে তারা এসি সেট সম্পর্কে মানুষকে যেভাবে আগে বড় বড় বিভিন্ন কোম্পানিগুলো আগে ইন্টিগ্রেশনের মাধ্যমে মানুষকে যে একটা অন্ধকার যুগে একটা যে নিয়েছিল একটা যেমন নীল চাষ করার মতো তাদেরকে ব্যবহার করতো আগে, সেম টু সেম আজকালকার বেশ কয়েকটা বড় বড় কোম্পানি যারা নিজে আবার কি করছে, তারা বিভিন্ন যারা সাধারণ ফার্মার তাদেরকে একটা বিশাল একটা জালে ফাঁসাচ্ছে।
হুম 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 হুম
কিভাবে, যে তাদেরকে বলছে যে দাদা আমরা একটা আপনাকে এমআই এর মাধ্যমে একটা এসি সেট বানাচ্ছে, যে এমআই এর মাধ্যমে এসি সেট বানাচ্ছে ওদেরকে।
আচ্ছা, ইএমআই দিয়ে, হ্যাঁ। হুম
আর মনে করো যে যে জিনিসটার হয়তো 30,000 40,000 বা 35,000 টাকা যে ফ্যানটার দাম, সেই ফ্যানটাকে তারা ডাইরেক্ট একদম ডাবল দামে এই করছে, কস্ট ধরছে।
হুম
এবং সে একটা এটা তো করছেই, এভাবে তারা লুটছে বিভিন্ন কোম্পানিগুলো যারা ইন্টিগ্রেশন করছে সেই সমস্ত কোম্পানিগুলোই কিন্তু এভাবে করছে এখন।
একদম একদম।
তারপরে কি করছে আবার ওদের সঙ্গে একটা ফার্মারদেরকে একটা এগ্রিমেন্ট করাচ্ছে 5 বছরের জন্য, যারা ইসি সেট আমি বানিয়ে দিলাম এবং ফলটাও যেন আমি খেতে পাই, একদম এইভাবে একদম এগ্রিমেন্ট করাচ্ছে, একদম নতুন নতুন করাচ্ছে।
হুম একদম একদম হচ্ছে, এটা হচ্ছে।
ওই জন্য আমি ফার্মারদেরকে বলবো যে যে কোনো এসি সেট করার আগে মানে 100 বার ভাববা, আর কোনো ফার্মের বা কোনো কোম্পানির আন্ডারে কাজ করার আগে ফার্মিংয়ে বিশেষ করে তো 100 বার ভাববা যে তাদের পলিসি কি, তাদের টার্ম কন্ডিশন কেমন।
হুম হুম
অবশ্যই যে চাই কি করবা, না হলে সাধারণ ফার্মারদেরকে বেশি বেশি করে টার্গেট করা হচ্ছে, তাদের লোভ দেখাচ্ছে যে দাদা আপনাদের পয়সা তো নেই, তা আমরা কিছু টাকা ইনভেস্টমেন্ট করছি, আপনারা বাস আপনি মনে করেন 70% পেমেন্ট করেন, আমি 30% পেমেন্ট করছি।
হুম হুম হুম
ওই লোভে ফার্মাররা কিছু না বুঝতে পেরে ওদের আন্ডারে ফেসে যাচ্ছে, 10 টাকার মাল 20 টাকাতে বিক্রি করছে এবং 5 বছরে তাদের এগ্রিমেন্ট করিয়ে দিচ্ছে, এভাবেই করছে।
একদম একদম। হ্যাঁ, এই বিষয়টা আমিও শুনেছি বা আমিও কয়েকটা ফার্মারের সাথে কথা বলেছি। তো এই যে কোম্পানিগুলো যখন আসে ফার্মারের কাছে, তখন ওনারা কি করেন যে মানে প্রত্যেকটা যে পার্সোনাল ভাবে, ঠিক আছে, পার্টিকুলার ধরনের যে একটা ফ্যানের প্রাইস, কুলিং প্যাডের প্রাইস, হ্যাঁ, কন্ট্রোল প্যানেলে কত কি খরচ পড়বে, এইসব বিষয়গুলো না মানে পার্সোনালি পার্সোনালি বলে না, ওরা একবারে কন্ট্রাকচুয়াল বিশেষে ইয়ে করার কথা বলে।
না, হ্যাঁ, একদম একদম একদম। অ্যাকচুয়ালি আপনাকে একটা কথা বলি, যে ওদের বিজনেস পলিসিকে আমি একটা অনেকদিন থেকে কাজ করেছি, বুঝতে পারছি যে দেখবা যখন কারো কাছে তোমরা এস্টিমেট নেবা তখন ওরা ডাইরেক্ট কি একটা স্কোয়ার ফিটে ফেলে দেয়, স্কোয়ার ফিটে কাজ করে, বলে যে এভাবে স্কোয়ার ফিটে কাজ হবে।
হুম হুম, স্কোয়ার ফিটে একদম টোটালি। হুম,
আর কোনো নির্দিষ্ট কোনো জিনিসের কিন্তু দাম বলবে না, ওখানে লেখা থাকে না, ডাইরেক্ট কোনো দাম লেখা থাকে না।
একদম, হ্যাঁ
আর ওখানে তাহলে কি হলো, সাধারণ মানুষ তো সম্পর্কে বুঝে না, তো ও কি বুঝবে যে আবার কোনটা আমার ইসি সেটের এটা ফ্যান, এটার দাম এত, এটার দাম এত, ও তো বুঝতেই পারে না।
হ্যাঁ, ঠিক, একদম ঠিক। হুম হুম হুম,
একটা ডাইরেক্ট বললো যে লেখা আছে যে কুলিং সিস্টেম, কুলিং সিস্টেমের কত জিনিস যে পড়ে এর ব্যাপারে কোনো দাম লেখা নাই, ডাইরেক্ট কুলিং সিস্টেম আর 2 লাখ টাকা দাম।
ঠিক ঠিক ঠিক। 2 লাখ টাকা, একদম।
একটা ফ্যানের দাম ওই দেখা যাচ্ছে যে এক্সজস্টিং ফ্যান, ফ্যানের মধ্যে যে কি কি আছে এর সিস্টেমের দাম অমুক, নিপেল সিস্টেমের অমুক, এইভাবে কিন্তু ওরা একটা দাম সিস্টেম, কিন্তু ওরা দাম টাম ফেলে না।
ঠিক ঠিক।
তো ওই জন্য আমি ভাবলাম যে এদেরকে কিছু কিছু, আমার কাছে তো বিভিন্ন প্রচুর পরিমাণে ফোন আসে, তো ফার্মারগুলো অনেক সময় ফেঁসে যায়, যেরকম বিশেষ করে দক্ষিণবঙ্গের কিছু কিছু ছেলে ইয়ে আছে কয়েকটা, আমি ফোন আসছিল ফার্মারগুলো ভাইগুলো আছে, ওদেরকে বলেছে দাদা এরকম একটা আমাদের নামি দামি কোম্পানি, আমাদের ওখানে কাজ করছিলাম আর ওনার সঙ্গে আমাদেরকে এগ্রিমেন্ট করিয়ে নিয়েছে এভাবে।
হুম, ফার্মার আছে। হুম হুম,
তো আমি বুঝতেই পারিনি, এখন আমি আপনার কথা শুনে বুঝতে পারছি যে আমরা বিশাল ফেঁসে গেছি, কিন্তু করা তো কিছু নাই, আমরা ফেঁসে গেছি।
যেহেতু এগ্রিমেন্ট করে দিয়েছে, হ্যাঁ।
হ্যাঁ, ও এগ্রিমেন্ট করিয়ে নিয়েছে। তো কথা হচ্ছে যে ওই জন্য আমরা চাই যে প্রত্যেকটা ফার্মারকে যে কোনো কাজ করার আগে অবশ্যই সৎ লোকের আর তার সঙ্গে পরামর্শ নেবে।
হুম
আর ওই জন্য আমরা কি করি যে যাই কেউ যদি আমাদের ফোন করে আমরা এই করি যে ভালোভাবে আমরা ইসি সেটও আমরা মোটামুটি করে যারা কেউ যদি আগ্রহী থাকে তাদেরকে আমরা মোটামুটি করে যে একদম রিজনেবল প্রাইসে এবং কোয়ালিটিও যেন মেনটেন থাকে একটা, ওই হিসাবে দাম দিয়ে আমরা মোটামুটি করে মানুষকে আমরা কাস্টমারগুলোকে বলে প্রেফার করি যে এখান থেকে তোমরা নিলে মোটামুটি রিজনেবল প্রাইসে পাবে।
হুম, ঠিক ঠিক।
বিশেষ করে আমার নাম বললে তোমাদেরকে একটা সাবসিডি মোটামুটি দিবে ভালোই, এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের একদম সঠিক পরামর্শ দিবে যে কিভাবে কাজ করবে না করবে এভাবে আছে।
হুম হুম, ঠিক ঠিক ঠিক। হুম হুম, হ্যাঁ,
আর প্রত্যেকটা জিনিস আমাদের হেল্প করি ওদেরকে। অ্যাকচুয়ালি আমাদের যেটা উদ্দেশ্য, যেটা আমরা বলছি সেলফ ডিপেন্ডেন্ট বানানো ফার্মারগুলোকে, সেই আমাদের মোটিভ যে একটা আমাদের প্রথমে যে আমরা এই ভিডিওগুলো বানিয়েছিলাম যে প্রত্যেকটা ফার্মারকে আমাদের সেলফ ডিপেন্ডেন্ট বানানো, ওই ডিপেন্ডেন্ট সেলফ ডিপেন্ডেন্টের উদ্দেশ্যে আমরা আজকে প্রত্যেকটা ফার্মারকে সঠিকভাবে পরামর্শ দিয়ে যাচ্ছি যেন তারা নিজে যেন কিছু করতে পারে, যেন কোম্পানির আন্ডারে যেন না হয়, এই নীল চাষ থেকে যেন বেরিয়ে আসতে পারে, সেইভাবেই আমরা কাজ করে যাচ্ছি আজ।
ঠিক ঠিক, একদম একদম। হুম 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 হুম, ঠিক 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 ঠিক, একদম একদম। আচ্ছা, তো এখানে একটা সমস্যা কি হয়ে যায় যে যারা এডুকেটেড পার্সন আছে তারা তো কি করে, একটা কোম্পানির কাছ থেকে কয়েকটা কোম্পানির কাছে এস্টিমেট নিয়ে তারপর ওর কাছ থেকে ধরেন যে ফ্যান নিল, ওর কাছ থেকে কুলিং প্যাড নিল, কারোর কাছ থেকে নিপল ড্রিঙ্কার সিস্টেম নিল, কারোর কাছ থেকে কন্ট্রোল নিল, এরকমভাবে নিয়ে নিয়ে অনেকে সেট করতে পারবে। কিন্তু অনেক অনেক ফার্মারের ক্ষেত্রে এমনটা হয় যে ওরা পারবে না, মানে কোথায় কোথায় খোঁজ নিব, কিভাবে কার কাছে নাম্বার ম্যানেজ করব, কোথায় দৌড়াবো, কোথায় কি, এই সিস্টেমটা কিন্তু সবাই পারবে না।
হ্যাঁ, অ্যাকচুয়ালি এই বিশাল একটা যে সহযোগিতা, মেন কথা হচ্ছে যে এই যে ইসি সেটের ব্যাপারটা একটা বিশাল একটা, আপনারা দেখতে পাবেন ইউটিউবে সার্চ করলে যে যারা হয়তো 2-4 দিন আগে হয়তো এসি সেট বানিয়েছে, দু একটা লট করেছে, আর ওই আজকে আজকে ইউটিউব চ্যানেল খুলে দিয়ে ডাইরেক্ট বলছে যে আমরা ডাইরেক্ট কন্ট্যাক্ট নিই আর আমরা নিজের কন্ট্যাক্ট নিয়ে আমরা ফার্ম বানাই।
তো সেক্ষেত্রে যদি সহযোগিতা করেন আপনি। হুম হুম হুম
এভাবে বিভিন্ন চ্যানেলগুলো মোটামুটি করে ফেসবুকে ইউটিউবে আমি দেখি তো ঘুরে বেড়াই এভাবে।
হুম। ঠিক ঠিক।
অথচ দেখা গেলো যে ওই নিজেই কিন্তু অন্যজনের আন্ডারে কাজ করছে এবং এভাবে মানুষকে কিন্তু বিভ্রান্তি করার চেষ্টা করছে বিভিন্ন চ্যানেলগুলো।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো অবশ্যই মানে আমি বলবো যে তাদের এতে ঝাঁসাতে না পা না দিয়ে চোখ মুখ খুলে আগে 4-5 জায়গা দেখবে যারা এক্সপিরিয়েন্স।
হুম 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 হুম।
যেরকম হয়তো আপনাকে বললাম যে আমি কিন্তু মোটামুটি করে এই লাইনে এসি সেট আমার ফার্স্ট অফ 3 বছর হয়ে গেল আমার রানিং করা, একদম 3 বছর।
3 বছর হয়ে গেল। হুম হুম
তো ইদানিং তো এখন ট্রেন্ড চলছে একটা, যে একটা এসি সেট বানাবো বাস, এখন দেখছি যে ওই ট্রেন্ডে বিভিন্ন ইউটিউবারগুলো ওরাও কিন্তু বাস ওরাও এভাবে হাত ধোয়ার চেষ্টা করছে ওই ট্রেন্ডে।
হুম হুম। ঠিক ঠিক ঠিক।
তো অবশ্যই তাদেরকে বলবো যে সঠিকভাবে সঠিক লোকের কাছে যাবা, তাহলে সঠিক পরামর্শ পাবা।
হুম
আর আমাদের যেটা মোটিভ আছে যে সেলফ ডিপেন্ডেন্ট বানানো, যতক্ষণ পর্যন্ত সেলফ ডিপেন্ডেন্ট একটা ফার্মার হবে না, যতক্ষণ পর্যন্ত ও বিভিন্ন দিক দিয়ে, যেরকম ফিডের দিক দিয়ে, তারপরে নিজস্ব বা চিক্সের দিক দিয়ে, তারপরে ফিড কস্টিং না কম করে ট্রেডিং, তারপরে হচ্ছে ট্রেডারের ক্ষেত্রে, বিভিন্ন ক্ষেত্রে যতক্ষণ পর্যন্ত না সাপোর্ট পাবে ততক্ষণ পর্যন্ত ও সেলফ ডিপেন্ডেন্ট হতে পারবে না।
হুম। ঠিক ঠিক ঠিক।
কেন যে যখনই সে একটা, প্রত্যেকটা মানুষ চায় যে একটা ফার্মারকে সে চুষে খেতে চাই একদম, যখনই কোনো একটা জেনুইন প্লেসে যাবে, যে জিনিসের জেনে মনে করে যে আজকে আমি একটা কথা বলতে চাই যে সয়াবিনের ব্যাপারে আমি বলতে চাই যে ফিড তৈরি করার ক্ষেত্রে আমাদের সয়াবিন লাগে।
সে তো সবাই আছে। হুম হুম, একদম
তাই ফিড তো আমি তো বলেছি যে সেলফ ডিপেন্ডেন্ট হতে গেলে আমাদের ফিডটাই হচ্ছে গুরুত্বপূর্ণ। আর সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে একটা সয়া ডিওসি।
ঠিক।
সয়া ডিওসির প্রচুর পরিমাণে যেরকম কালোবাজারি থাকে সেরকম দামও উল্টাপাল্টা দাম নেই। তো ওই জন্য যাদেরকে বলবো যে ডাইরেক্ট আমাদের কাছে জেনুইন প্রাইসে এবং সয়া ডিওসি একদম সব থেকে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সব থেকে চিপেস্ট রেটে একদম ব্র্যান্ডেড কোম্পানির মাল আমরা প্রোভাইড করে থাকি।
হুম, পেয়ে যাবে জেনুইন ব্র্যান্ড কম। আচ্ছা
একমাত্র আমরাই যদি যোগাযোগ করে তো অবশ্যই তাকে জেনুইন প্রাইস এবং ব্র্যান্ডেড মাল সব থেকে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে চিপেস্ট রেট হবে।
আচ্ছা আচ্ছা। তো শুধুমাত্র যে ইসি ফার্মের ক্ষেত্রে সেটা কিন্তু নয়, এনা সব কিছুই এক কথায় সেলফ ডিপেন্ডেন্ট হতে গেলে যা যা প্রয়োজন হয় সব কিছুই প্রোভাইড করে থাকেন, তাই তো?
বাস, হ্যাঁ একদম একদম সেলফ ডিপেন্ডেন্ট, ওটাই বললাম যে সেলফ ডিপেন্ডেন্ট হতে গেলে শুধু খালি যে এসি সেট বানালাম আবার কোম্পানি আন্ডারে কাজ করছিলাম, তাহলে কিন্তু ফের আবার কিন্তু কি করছিলাম যে একটা ওপেন সেটেও হয়তো ফার্মারটা সে 10 টাকা ইনকাম করে দিচ্ছিল ফার্মারকে, এসি সেট ক্ষেত্রে সে কি করবো ফার্মারটা আবার ওকে কোম্পানিকে 15 টাকা ইনকাম করে দিচ্ছে।
হুম হুম। আবার ওই একই 15 টাকা ইনকাম করে।
এটাই একটা ওদেরকে বুদ্ধি বানিয়ে দিচ্ছে।
ঠিক ঠিক ঠিক।
তাহলে অতএব যখন ও নিজে এসি সেট যদি নিজে করতে পারবে তাহলে যে ও সেখানে যে লসের পরিমাণ যেরকম ভাবে প্রায় ধরো কি যে আমি বলি যে লাভ লস তো বিজনেসে লেগেই থাকে, সেখানে যেরকম ওপেন সেটে বিশেষ করে যে 5% একটা লস চান্স হওয়ার থাকে আর 95% সাকসেসই বেশি হয়।
হুম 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 হুম। 95%। ঠিক ঠিক।
তো অতএব যখন 90 এত টাকা ইনভেস্টমেন্ট করেছে তো অবশ্যই বলবো যে সে কেন সে কোম্পানির আন্ডারে ইনভেস্ট করে নিজে সে করুক না কেন, অল্প অল্প করুক নিজে করুক, তাহলে সে নিজে ই করবে, কেন সে আবার কোম্পানির আন্ডারে যাবে।
আর কিছু ইনভেস্ট করে বেশি, নিজে সে করো। ঠিক ঠিক ঠিক। এখন হ্যাঁ, সেটাই তো কথা যে আমরা তো যেটা দেখছি যে কোম্পানিরা ইসি ফার্মের যারা বাচ্চা নিচ্ছে তাদেরকে 1 টাকা 2 টাকা মানে বেশি দিচ্ছে, তো সেটা কারণ আছে নিশ্চয়ই, ওরা প্রফিটটা বেশি পায়।
অবশ্যই আমি আপনাকে একটা কথা বলি, আপনার মনে করেন যে আপনার কস্টিং আসতো, সে সময় দেখা গেল যে আপনি ওপেন সেট আপনাকে ফার্মারগুলো দেখছে, বিভিন্ন কোম্পানিগুলো এখন প্রচুর পরিমাণে চালাক হয়েছে, দেখতে পাবে যে দেখছি যে এখন এনভায়রনমেন্ট এত পরিমাণ চেঞ্জ হচ্ছে যে তারা যা আগে 100 টাকা একটা মুরগিতে লাভ করেছিল, কিন্তু দেখছে যে সেই পরিমাণে লাভ হচ্ছে না।
হুম
তখন কি করো, ফার্মারগুলোকে প্রলোভন দাও যে ইসি সেট বানানোর জন্য, তাদেরকে একটা দাও, ফাইন্যান্স করো 35%, একদম 35% ফাইন্যান্স, 35% ফাইন্যান্স।
হুম ইসি সেট,
এর মধ্যে আবার কি আছে, আপনাকে একটা জাস্ট আপনার এক্সাম্পল দিই। আপনি যদি মনে করেন যে একটা বাইক কিনতে গেলেন শোরুমে, তাহলে শোরুমে বাইক কিনতে গেলে কি করে শোরুমওয়ালা, যদি আপনি ক্যাশে কিনেন তাহলে দেখা যাচ্ছে সেই শোরুমটার বাইকটার দাম হচ্ছে 90,000 টাকা, যখনই আমি ফাইন্যান্সে করলেন সেই বাইকটার দামই হচ্ছে 1,05,000 বা 10,000 পড়ে যাচ্ছে।
হ্যাঁ একদম একদম একদম
তাহলে আপনি যদি হিসাব করে দেন 35% যে আপনাকে যে একটা আপনাকে যে টাকাটা ইনভেস্টমেন্ট করিয়েছে, সেই টাকাতে কিন্তু অলরেডি ও যে আপনাকে ক্যাশটা দিতেন সেই ক্যাশটা থেকেই আপনাকে ই করছে, টাকাটা দিচ্ছে, বাস আপনার ব্রেন শুধু নিয়ে খেলা করছে, আর কোনো কিছু না।
ঠিক ঠিক ঠিক, হ্যাঁ একদম একদম
বিভিন্ন কোম্পানিগুলো
ঠিক ঠিক। তো আপনার এক কথায় যদি কেউ চায় ইসি ফার্মের ক্ষেত্রে, তো সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করতে পারে।
একদম জেনুইন, একদম সঠিক পরামর্শ নেওয়ার জন্য অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমি বলবো।
হুম
আর না নিচে তো নাম্বার দেওয়া থাকছে, আমাদের নাম্বার দেওয়া থাকছে, সেই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, সঠিক পরামর্শ নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ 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 একদম ঠিক ঠিক। হুম আর এই ফার্মটাও রেডি হচ্ছে, এটা মোটামুটি আশা করি জানুয়ারিতে কমপ্লিট হয়ে যাবে, ফেব্রুয়ারির দিকে হয়তো এখানে চিক্স চলেও আসবে। তো সেক্ষেত্রে যদি এই পার্শ্ববর্তী এলাকার হয়ে থাকেন আপনারা কেউ, তাহলে এখানে এসেও ভিজিট করে দেখে যেতে পারেন।
একদম একদম, যে অবশ্যই যারা ইন্টারেস্ট থাকে অবশ্যই, বিশেষ করে যারা উত্তর দিনাজপুরের ভাইদেরকে বলবো, যারা এখানে জায়গাটার নাম হচ্ছে বললো কৃষ্ণপুর, রায়গঞ্জের আন্ডারে, সেটা আপনারা অবশ্যই এসে এখানে দেখে যেতে পারেন।
হুম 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 কৃষ্ণপুর, রায়গঞ্জ, রায়গঞ্জ, ঠিক।
সেখানে একটা যে একটা ইসি সেট যে ভালোভাবে একটা রান করছে, আর উনিও কিন্তু ভাই কিন্তু টোটালি বেকার, উনি বেকার থেকে মুক্তি পাওয়ার জন্যই কিন্তু ইসি সেট করে একটা যেন ভবিষ্যৎ একটা কিছু দাঁড়াতে পারে ওই আশা নিয়ে করছে।
হুম হুম এই এসি সেটের উপরে আছে। ঠিক ঠিক ঠিক
আর যত পারি আমি তাদেরকে হেল্প করব, সব থেকে একদম যতটা আমার সাধ্য মতো আমি তাদেরকে ফুল সাপোর্ট আমি তাদেরকে হেল্প করার চেষ্টা করছি।
ঠিক ঠিক অবশ্যই ঠিক।
আমি
তো এক কথায় সমস্ত কিছু এনার কাছে আপনারা হেল্প পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে যদি আপনারা চান তাহলে যে নাম্বার এতক্ষণে শো হচ্ছিল সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন, বা এখন যেটা নাম্বার শো হচ্ছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো দাদা অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
আর ইনি কিন্তু দারুণ কাজ করছেন আমাদের ফার্মারদের জন্য, সেক্ষেত্রে এনাকে তো ধন্যবাদ দেওয়াই যায়। আর এই যে এত সুন্দর একটা ফার্ম রেডি হচ্ছে এখানে, সেই ফার্মটা আশা করি ভালো হবে। আর ভালো তো হবেই, যতটুকু ইয়ে করা বিশ্বাস করা যাচ্ছে আর কি, ভালো করতেই হবে, ঠিক এই হচ্ছে কথা।
একদম একদম ভালো হবে না মানে কি, ভালো করতেই হবে একদম।
তো
ফল্ট আছে, ফল্টকে থেকেই মানুষ শিখবে, বাস ভালো হবে, অবশ্যই ভালো হবে।
ঠিক, তো আজকে এতটুকুই জানালাম এই ইসি ফার্মের বিস্তারিত এবং কোথায় যোগাযোগ করলে আপনারা ভালো একটা ec ফার্ম তৈরি করতে পারবেন সেই বিষয়টা জানালাম। তো চলুন দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।